হ্যালো গাইজ, আমি সজল আর তোমরা দেখছো study beetle. তো আমাদের ইংরেজি গ্রামারের Adjective যে পার্টটা আছে এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে ইংরেজি গ্রামারের মধ্যে। এর আগে তোমাদের বলেছি যে Adjective বা বিশেষণ এটার কাজ কি, আবার আমি আজকেও বলে দেবো এবং অ্যাডজেক্টিভের যে কটা পার্ট আছে সেই কটাকে আমি ধরে ধরে বোঝানোর চেষ্টা করব। এগুলো বুঝলে তোমাদের পরবর্তীকালে গ্রামারের যে কনসেপ্টগুলো আছে সেগুলো বুঝতে সুবিধা হবে। দেখো, অ্যাডজেক্টিভের বাংলা অর্থ হচ্ছে বিশেষণ। কেন বিশেষণ? কেননা এটা নাউনকে বা নাম শব্দকে বিশেষিত করে, তার বিষয়ে মানে কোনো নাম আছে বা কোনো ব্যক্তি বস্তু দিয়ে আমি বোঝাই, ব্যক্তি বা বস্তু আছে তার বিষয়ে এক্সট্রা ইনফরমেশন দেয় এই বিশেষণ বা Adjective. দেখো এখানে কি লেখা আছে যে ওয়ার্ড দ্বারা, এরকমভাবে আমি বলছি যে ওয়ার্ড দ্বারা মানে যে শব্দ দ্বারা নাউন বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করা হয় সেটাকেই আমরা বলি Adjective. ঠিক আছে, যে শব্দটা দ্বারা এই জিনিসগুলো প্রকাশ করা হয়, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, সেগুলোকে Adjective বলা হয়। একটা এক্সাম্পল দেওয়া আছে তোমাদের সামনে। দেখো সাপোজ এই শব্দটা নেই, ঠিক আছে, এখানে কি লেখা আছে? Tiger is a animal. যদি এইটুকুন থাকতো তাহলে বাঘ হয় একটি প্রাণী, অ্যানিমাল মানে প্রাণী, কিন্তু এই অ্যানিমাল প্রাণী একটা তো নাউন, তাই না? কোনো একটা ব্যক্তি বা বস্তুর একটা নাম বোঝাচ্ছে অ্যানিমাল দ্বারা। এই অ্যানিমালের আগে যখন ফেরোশিয়াস কথাটা যুক্ত করে দিলাম, ফেরোশিয়াস কথার অর্থ হচ্ছে হিংস্র, এটার উচ্চারণটা ফেরোশিয়াস, ওকে? তো এইটার অর্থ হচ্ছে হিংস্র। যখনই এটা জুড়ে দিলাম হিংস্রকে, অ্যানিমালটা হিংস্র, তাহলে এই অ্যানিমালের বিষয়ে এক্সট্রা ইনফরমেশন এই শব্দটার দ্বারা দেওয়া হচ্ছে। যখনই এই অ্যানিমালটাকে একটু বিশেষিত করা হচ্ছে এই শব্দটার দ্বারা, তাহলে এটাকে আমরা কি বলবো? Adjective বা বিশেষণ। যেহেতু বিশেষিত করা হচ্ছে তখন মানেটা কিরকম হয়ে গেল? Tiger is a ferocious animal, বাঘ হয় একটি হিংস্র প্রাণী। কেমন প্রাণী? হিংস্র প্রাণী। এটাই হচ্ছে বিশেষণের কাজ বা অ্যাডজেক্টিভের কাজ। এবার এই অ্যাডজেক্টিভকে আটটা ভাগে ভাগ করা হয়, কি কি? Proper adjective, adjective of quality, এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, adjective of quantity, numeral adjective, demonstrative adjective, distributive adjective, possessive adjective, interrogative adjective. সমস্তগুলো আমরা ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করব। তো চলো, প্রথম যে অ্যাডজেক্টিভটা আছে সেটা হচ্ছে প্রপার Adjective. এই যে প্রপার Adjective, এই প্রপার Adjective কোথা থেকে আসে? প্রপার নাউনের সাহায্যে। প্রপার নাউন কোনগুলো? যেগুলো এই পৃথিবীতে একটাই আছে। আমি তোমাদের বুঝিয়েছিলাম, যেমন গীতাঞ্জলি, রবীন্দ্রনাথের লেখা একটাই কিন্তু কাব্যগ্রন্থ, আর কিন্তু তৈরি হয়নি। তো এই পৃথিবীতে একটাই আছে, সেগুলোকে কি বলা হয়? প্রপার নাউন। যে কোনো ব্যক্তি বা বস্তু হতে পারে, পৃথিবীতে একটা।
সেটাকে প্রপার নাউন হয় বলা হয়। সেই প্রপার নাউনের সাহায্যে কিছুর বর্ণনা করাকে প্রপার Adjective বলা হয়। এবার প্রপার অ্যাডজেক্টিভের এক্সাম্পলগুলো দেখা যাক। Indian, Italian, Chinese, French, English etcetera, এইগুলোই কিন্তু প্রপার অ্যাডজেক্টিভের সাধারণত এক্সাম্পল হয়। এখানে কি দেওয়া আছে? He is Indian, তিনি হন ভারতীয়। এই যে ইন্ডিয়ান, এটা কিন্তু প্রপার Adjective. এখানে কি লেখা আছে? চাইনিজ ওয়াল, এই যে ওয়ালটা, দেওয়ালটা কি? চীনা, চাইনার, ঠিক আছে, দেওয়াল চাইনার দেওয়াল, ঠিক আছে। আর সাধারণত একটা বিষয় বলি, সাধারণত Adjective কিন্তু নাউনের আগেই ব্যবহার করা হয়, এটা একটু এক্সেপশনাল, কিন্তু সাধারণত নাউনের আগেই Adjective ব্যবহার করা হয়, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবে। চলো নেক্সট দেখা যাক। এবার আমরা আলোচনা করবো Adjective অফ কোয়ালিটি। দেখো কি লেখা আছে, যে ওয়ার্ড দ্বারা নাউনের দোষ, গুণ, অবস্থা ইত্যাদিকে প্রকাশ করা হয় তাকে Adjective অফ কোয়ালিটি বলে। এটাকে আর একটা নামে ডাকা হয় আর কি, সেটা হচ্ছে ডেসক্রিপটিভ Adjective. ডেসক্রিপ মানে ডেসক্রাইব করে কোনো জিনিসকে একটু বাড়িয়ে চাড়িয়ে বলা, ঠিক আছে, এটাই হচ্ছে ডেসক্রিপটিভ Adjective. এগুলো কি হতে পারে? ক্লেভার চালাক, ড্রাই শুকনো, লেম মানে পঙ্গু, ফ্যাট মোটা, লার্জ মানে বড়, গুড মানে ভালো, heavy, golden, beautiful, ugly etcetera, অনেক আছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিছু সেন্টেন্সের দিকে যাই। এখানে প্রথমে কি লেখা আছে? Aromatic rice. Aromatic কথার অর্থ হচ্ছে সুগন্ধি, রাইস মানে চাল। তাহলে এখানে রাইস হচ্ছে নাউন আর তাকে মডিফাই করছে কে? অ্যারোম্যাটিক শব্দটি, ঠিক আছে, সুগন্ধি চাল, চালটা কেমন? সুগন্ধি। তারপরে সুইট অ্যাপল, অ্যাপেলটা হচ্ছে নাউন, তার আগে Adjective বসেছে কি? সুইট, মিষ্টি। আপেলটা কেমন? মিষ্টি। এই কেমনের দ্বারাই যে উত্তরটা পাচ্ছি সেটাই কিন্তু Adjective সাধারণত, এটা মাথায় রাখতে হবে। তাহলে এখানে কি বোঝাচ্ছে? এখানে নাউনের দোষ, গুণ এগুলো কিন্তু এই অ্যারোম্যাটিক, সুইটের দ্বারাই বোঝাচ্ছে, ওই কারণে এগুলোকে Adjective অফ কোয়ালিটি বলা হয়, ঠিক আছে। I think তোমরা এটা বুঝতে পারলে। নেক্সট এবার আমরা দেখবো Adjective অফ কোয়ান্টিটি। কোয়ান্টিটি কথার অর্থ হচ্ছে পরিমাণ। তাহলে এখানে কি লেখা আছে? যে Adjective নাউনের পরিমাণ প্রকাশ করে, যে Adjective নাউনের পরিমাণ প্রকাশ করে তাকে Adjective অফ কোয়ান্টিটি বলা হয়, ঠিক আছে। যেমন some, all, much, little, enough, no, any, half, sufficient etcetera. তো এখানে আমরা কিছু সেন্টেন্সের দিকে যাই। এখানে কি লেখা আছে? I want a little salt. এখানে দেখো সল্ট একটা পদার্থ, তার নাম, তো এই কারণে এটা নাউন। তার আগে যেটা বসেছে লিটল, এই লিটলটা হচ্ছে Adjective. কিভাবে বুঝলাম? এখানে কিন্তু পরিমাণ বোঝাচ্ছে, লবণের পরিমাণ। আগে পুরো মানেটা তোমরা বাংলাতে এখানে লেখা হয়েছে দেখতে পাচ্ছ যে আমি একটু লবণ চাই, I want, আমি চাই একটু আ লিটল মানে একটু লবণ, ঠিক আছে? তো এইখানে সল্টের আগে লিটল বসেছে, আর লিটলটা এখানে কি হিসেবে অ্যাকচুয়ালি পার্টস অফ স্পিচের কোনটা হিসেবে ব্যবহার করা হচ্ছে? Adjective হিসেবে ব্যবহার করা হচ্ছে। এবং কোন Adjective? Adjective অফ কোয়ান্টিটি, পরিমাণ, ঠিক আছে? তারপরে দেখো give me some milk, give মানে দেওয়া, মি মানে আমাকে, সাম মানে কিছু, মিল্ক মানে দুধ। এবার দেখো এখানে মিল্কটা হচ্ছে নাউন, দুধ একটা বস্তু, ঠিক আছে? তো তার আগে সাম যখন বসেছে এটা কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করছে। কিভাবে? সামের দ্বারা পরিমাণ বোঝাচ্ছে, ঠিক আছে? যে আমাকে একটু দুধ দাও, এরকমভাবে সামটা হয়ে গেছে Adjective. তো এইটুকুন I think তোমরা বুঝতে পারলে যে Adjective অফ কোয়ান্টিটি মানে যে অ্যাডজেক্টিভের দ্বারা পরিমাণ বোঝাবে সেটাই হবে Adjective অফ কোয়ান্টিটি, ঠিক আছে? নেক্সট এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে নিউমারাল Adjective. নিউমারাল কথার অর্থ হচ্ছে নাম্বার সূচক বা মানে সংখ্যাবাচক, ঠিক আছে? তো যে Adjective নাউনের সংখ্যা নির্দেশন করে, মানে একটা নাউন আছে, সে নাউন কতটা, ঠিক আছে, কটা, সেই সংখ্যা নির্দেশন যে অ্যাডজেক্টিভের দ্বারাই করবে সেটাকে আমরা বলবো নিউমারাল Adjective. এইখানে আমি কতগুলো এক্সাম্পল দিয়ে রেখেছি, খুবই সহজ এটা, যে 1 2 3 4 5 6 এগুলো সবই তো সংখ্যাসূচক। তারপরে first, second, third, fourth, fifth এইগুলোও সব সংখ্যাসূচক। তো এইগুলোকেই বলা হয় নিউমারাল Adjective, ঠিক আছে? একটা সেন্টেন্স দেওয়া আছে এখানে, কি লেখা আছে? I have 3 pen, এখানে সরি পেন্স, এখানে পেন্স হচ্ছে নাউন এবং তার আগে 3 হচ্ছে Adjective, কেননা এটা সংখ্যা বোঝাচ্ছে। কতগুলো পেন? তিনটে পেন। I think তোমরা এটা বুঝতে পারলে যে I have 3 pen মানে আমার তিনটে কলম আছে, হ্যাভ মানে থাকা কোনো জিনিস কারোর কাছে। তো যাই হোক, I think তোমরা এটা বুঝতে পারলে নিউমারাল অ্যাডজেক্টিভটা। নেক্সট আমরা দেখব ডেমনস্ট্রেটিভ Adjective. এবার ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভটা খুবই ইম্পর্টেন্ট এবং দরকারি, কেননা ডেমনস্ট্রেটিভ প্রোনাউনও হয়। তো যাই হোক, অ্যাডজেক্টিভটা মনে রাখবে যে নাউনের আগে বসে, সাধারণত নাউনের আগে Adjective থাকে। আর প্রোনাউন যদি হয় তাহলে অ্যাকচুয়ালি এই যে যেগুলো আছে এগুলোর পরে কিন্তু ভার্ব চলে আসে, তখন এটা প্রোনাউন হিসেবে ধরতে পারবে তোমরা সাধারণত, ঠিক আছে? তো দেখো কি লেখা আছে, যে Adjective কোনো প্রাণী বা বস্তুকে বিশেষভাবে নির্দেশন করে তখন সেই অ্যাডজেক্টিভকে আমরা ডেমনস্ট্রেটিভ Adjective বলি। সাধারণত আমরা বাংলাতে যেটা বলি এটা, ওটা, সেটা, ঠিক আছে, এইটাই কিন্তু আমাদের ডেমনস্ট্রেটিভ Adjective. এখানে যেগুলো দেয়া আছে এগুলোকে দেখে রাখলে হয়ে যাবে তোমাদের, সাধারণত আর বেশি কিছু থাকে না খুব একটা। তো যাই হোক, এক্সাম্পলগুলো কি কি লেখা আছে, দা বা the, that, this, such, the same, the other, etcetera, a, an, one, any, some, another, any other ইত্যাদি।
এইগুলো হচ্ছে এই ডেমনস্ট্রেটিভের এক্সাম্পল। এবার একটা সেন্টেন্সের মাধ্যমে এটাকে বোঝার চেষ্টা করি। এখানে দেখো কি লেখা আছে, the man is blind. এখানে লোকটা অন্ধ তাই বলা আছে। এবার দেখো তুমি ভাবো যে দা যদি না থাকে তাহলে ম্যান is blind, তাহলে মানুষ হয় অন্ধ। সব মানুষই কি অন্ধ? এখানে কোনো একটা মানুষকে নির্দিষ্ট করে বলা হচ্ছে যে ওই যে মানুষটা আছে ও না অন্ধ। তো ওই কারণে কিন্তু এখানে দাটা ব্যবহার করতে হবে। যদি দা না ব্যবহার করা হয় তাহলে শুধু যদি এরকমভাবে বলি ম্যান is blind, তাহলে সমস্ত মানুষই অন্ধ এরকম বোঝাবে কিন্তু। তো ওই যে নির্দিষ্ট করে বলার জন্য বা ডেমনস্ট্রেট করার জন্য, নির্দিষ্টভাবে নির্দেশন করার জন্য দায়ের ব্যবহার করা হয়েছে এবং সেটা নাউনের আগে ব্যবহার করা হয়েছে, ওই কারণে দা এখানে একটা অ্যাডজেক্টিভের রোল প্লে করছে, ঠিক আছে। তো the man is blind, এখানে দাটা হচ্ছে Adjective, তার আগে নাউন, তারপরে নাউন আছে। I think তোমরা বুঝতে পারলে। আচ্ছা, তারপরে দেখো এখানে কি লেখা আছে, this man is thief. Thief কথার অর্থ হচ্ছে চোর। আচ্ছা, এই যে this man মানে এই লোকটি, ম্যান মানে লোক বা মানুষ, is thief, thief কথার অর্থ হচ্ছে চোর, এই মানুষটি চোর। এবার কাউকে দেখিয়ে মানে আঙুল দেখিয়ে বলছে যে এই মানুষটি চোর, এটা ডেমনস্ট্রেটিভ করা মানে ডেমনস্ট্রেশন করা হচ্ছে, দেখানো হচ্ছে, ওই কারণে কিন্তু এই যে দিস, এটা ডেমনস্ট্রেটিভ Adjective. I think তোমরা এটা বুঝতে পারলে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি পরে এই বিষয়ে আরও কিন্তু মানে শর্টকাটে ভিডিও বানাবো। এটা জাস্ট একটা আইডিয়া দিয়ে রাখছি, আরও যেগুলো প্রয়োজনীয় সেই বিষয়ে আরও পরবর্তীকালে যখন স্পোকেনের ভিডিও আসবে তখন এইগুলো আরও নিখুঁতভাবে বোঝানোর চেষ্টা করব। তারপরে কি লেখা আছে, ডিস্ট্রিবিউটিভ Adjective. ডিস্ট্রিবিউটিভ Adjective কি? দেখো, যে Adjective একাধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে প্রত্যেকটিকে পৃথকভাবে বোঝায়, মানে অনেকগুলো মানুষ আছে বা বস্তু আছে, জিনিস আছে, সবগুলোকে কিন্তু আলাদা আলাদা আলাদাভাবে বোঝাচ্ছে, তাকে ডিস্ট্রিবিউটিভ Adjective বলা হয়। যেমন ইচ, এভরি, আইদার, নাইদার, এই সমস্ত ওয়ার্ডগুলোই হচ্ছে ডিস্ট্রিবিউটিভ Adjective. একটা সেন্টেন্সের মাধ্যমে এটাকে দেখার চেষ্টা করি। লেখা আছে কি, every student must go there. আচ্ছা, এভরি স্টুডেন্ট, স্টুডেন্ট এটা একটা নাউন, নাম শব্দ, ঠিক আছে, তার আগে এভরি বসেছে মানে প্রত্যেক। এভরি কথার মাধ্যমে কি কি বোঝায়, মানে এটা প্রত্যেক, মানে সব কটা কিন্তু ইন্ডিভিজুয়ালি বোঝাচ্ছে। তো অবশ্যই এখানে কিন্তু এটা Adjective হিসেবে ব্যবহার করা হয়েছে নাউনের আগে, ঠিক আছে। Every student must go there, প্রত্যেক শিক্ষার্থীকে সেখানে যেতে হবে। এইখানে I think তোমরা এভরিটা কেন Adjective হিসেবে ব্যবহার করা হয়েছে তোমরা বুঝতে পারলে, এবং কেন এটা ডিস্ট্রিবিউটিভ Adjective সেটাও তোমরা বুঝতে পারলে যে প্রত্যেকটি মানে আলাদা আলাদাভাবে বোঝাচ্ছে, প্রত্যেক স্টুডেন্টকে বোঝাচ্ছে, ওই কারণে এটা distributive pronoun, sorry adjective. I think তোমরা এটা বুঝতে পেরেছো। নেক্সট এবার আমরা আলোচনা করব পজেসিভ Adjective. এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই কাজে লাগে আমাদের। তো যাই হোক, পজেসিভ, পজেস কথার অর্থ হচ্ছে কিছু জিনিস নিজের অধিকারে থাকা।
সেখান থেকে কিন্তু পজেসিভ অ্যাডজেক্টিভটা এসেছে। পজেসিভ প্রোনাউনও হয়, এর আগের দিন দেখিয়েছিলাম পজেসিভ প্রোনাউন, পজেসিভ Adjective, এর আগের ভিডিও, তার আগের ভিডিওটা গ্রামারের ছিল সেটাতে। যাই হোক, এখানে কি লেখা আছে, যে ওয়ার্ড নাউনের পূর্বে বসে অধিকার বা সম্বন্ধ প্রকাশ করে তাকে পজেসিভ Adjective বলে। যেমন my, his, her, its, our, yours, their, এই সমস্ত ওয়ার্ডের মাধ্যমে কিন্তু পজেশন বোঝায়, অধিকার বোঝায়। যেমন একটা সেন্টেন্সের মাধ্যমে এটাকে দেওয়া হয়েছে কি, it is his pen. আচ্ছা, ইট মানে ইহা বা এটি, ইজ হয়, হিজ মানে তার, পেন। এই পেনটা, এই যে পেনটা হচ্ছে নাউন, তার আগে হিজ বসেছে, এটা হচ্ছে Adjective. আর আমরা জানি সাধারণত নাউনের আগে Adjective ব্যবহার করা হয় সাধারণত। তো যাই হোক, তো এইখানে হিজটা কিভাবে পজিটিভ হলো, কারণ পেনটা তার অধিকারে আছে, এটা তার কলম, তার অধিকারে পেনটা আছে, ওই কারণেই কিন্তু এটা পজিটিভ Adjective হিসেবে দেখানো হয়েছে। ঠিক আছে, I think তোমরা এটা বুঝতে পারলে যে it is his pen, his এখানে পজিটিভ Adjective. তারপরে যেটা আছে সেটা হচ্ছে ইন্টারোগেটিভ Adjective. এই যে ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভটাও কিন্তু একটু মোটামুটি দরকার হয়। ইন্টারোগেটিভ প্রোনাউনও আছে, সেটাও এর আগের দিন আমরা বুঝেছিলাম। যাই হোক, ইন্টারোগেটিভ Adjective এবার কিভাবে দেখব, কিভাবে বুঝবো সেটাও আমরা বোঝার চেষ্টা করছি। দেখো, what, which, whose এই শব্দগুলি যখন প্রশ্ন করার জন্য নাউনের সঙ্গে, প্রশ্ন করার জন্য নাউনের সঙ্গে অ্যাডজেক্টিভের ন্যায়, মানে অ্যাডজেক্টিভের মতো ব্যবহৃত হয়, তখন তাদের ইন্টারোগেটিভ Adjective বলে। এবার কিভাবে বুঝবো যে এটা Adjective, সেটাও আমি বলে দেবো। দেখো, ইন্টারোগেটিভ Adjective কোনগুলো হয়, হোয়াট হয়, হুইচ হয়, হুজ হয়, হুম হয়, এই চারটে ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভের মধ্যে পড়ে। এবার দেখো এখানে কি লেখা আছে, হুজ পেন is this. আচ্ছা, কার কলম এটি। এবার দেখো পেন হচ্ছে একটা নাউন, সবসময় মনে রাখবে যখন ইন্টারোগেটিভ Adjective হবে তারপরে মানে WH ওয়ার্ডগুলোই তো ইন্টারোগেটিভে ব্যবহার করা হয়, এই WH ওয়ার্ডের পরে পরেই কিন্তু নাউন থাকবে, আর নাউনের আগে যখন WH word আছে মানে বুঝতে হবে এটা অবশ্যই অবশ্যই Adjective হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং এটা ইন্টারোগেটিভ Adjective হিসেবেই ব্যবহার করা হচ্ছে। এখানে হুজ মানে কার, পেন, ঠিক আছে, এটা কার পেন, এই কলমটি কার। তো I think তোমরা বুঝতে পারলে যে নাউনের আগে WH word আছে, তার মানে অবশ্যই এটা ইন্টারোগেটিভ Adjective হবেই হবে। I think এগুলো বুঝতে পারলে, আর যদি কোনো জায়গায় সমস্যা হয় অবশ্যই জানাবে, এবং এগুলো পরবর্তীকালে সেন্টেন্স মেকিংয়ের যখন ক্লাস আসবে, স্পোকেনের ক্লাস আসবে, ট্রান্সলেশনের ক্লাস আসবে, তখন এগুলোকে কিন্তু বারংবার বলে দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ক্লাসের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।